আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। কি হবে 28শে অক্টোবর, যা বলছে দুই দল। এরপর জানিয়ে দিব এবার নির্বাচন কঠিন হবে বলছে প্রধানমন্ত্রী। এদিকে 28শে অক্টোবর থেকে চূড়ান্ত আন্দোলন শুরু বলছে নাসের রহমান। আরও জানিয়ে দিব 28শে অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ, ঢাকা দখলের নামে আগুন সন্ত্রাসের হুমকি দিচ্ছে বিএনপি বলছে ওবায়দুল কাদের। এদিকে ইমামকে পানিতে চোবানোর হুমকি, সেই ইউনোকে রাঙামাটি বদলি। সর্বশেষ জানিয়ে দিব দুই দিন আগেই ঢাকায় আসবেন বিএনপির নেতাকর্মীরা, 28শে অক্টোবর মহাসমাবেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কি হবে 28শে অক্টোবর, যা বলছে দুই দল। কি হবে 28শে অক্টোবর কিংবা তারপর? দেশ কি আবারও কোনো সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে? দেশের প্রধান দুই রাজনৈতিক দলের মুখোমুখি সমাবেশ ঘিরে উৎকণ্ঠা তৈরি হয়েছে জনমনে। বিএনপির দোষারোপের তীর আওয়ামী লীগের দিকেই, আর ক্ষমতাসীন দলও ঘোষণা দিয়ে রেখেছে যা যে কোনো পরিস্থিতি মাঠেই মোকাবেলা করার। দুই দলের এমন আচরণের মধ্যে সাধারণ মানুষের চাওয়া একটাই, তা হচ্ছে শান্তিপূর্ণ পরিবেশ। আদৌ কি কোনো অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ? এ প্রশ্নের বিপরীতমুখী জবাব প্রধান দুই রাজনৈতিক দলের। জানতে চাইলে এ ব্যাপারে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, তারা বলেছে সভা করতে দেবে না বলে একবার গরুর হাটে পাঠানো হয়েছিল, এবার কোনো হাটে পাঠায় দেখেন। তিনি বলেন, সরকার এমন কথা বলছে সাধারণ মানুষের ভেতর টেনশন তৈরি হচ্ছে, পুরো জাতি 28 তারিখ নিয়ে টেনশনে আছে। বিএনপি শান্তিপূর্ণ সমাবেশ করবে, সেখানে সরকারের উস্কানিমূলক বক্তব্যেই বোঝা যায় তারা সহিংসতার আশ্রয় নিতে পারে। তার দাবি, ইতিমধ্যেই সরকার গ্রেপ্তার অভিযান শুরু করে দিয়েছে। যদি টেনশন হয় তো সেটা সরকারের অগণতান্ত্রিক আচরণের কারণেই হচ্ছে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, গণমানুষকে সাথে নিয়েই আওয়ামী লীগ সবসময় রাজনীতি করছে, অতএব গণমানুষের শান্তির জন্য পাহারায় রয়েছে, কোনো আতঙ্কের কারণ নেই। নানক বলেন, সংঘাতের রাজনীতি করে বিএনপি আওয়ামী লীগ নয়, আর যে কোনো দুর্ঘটনায় দায় ক্ষমতাসীনদের উপরই বর্তাবে বলে জানালেন বিএনপির ভাইস চেয়ারম্যান। বরাবরের মতো বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচির কথা বললেও রাজধানী জুড়ে সতর্ক থাকার ঘোষণা দিয়েছেন ক্ষমতাসীন দলের নেতারা।
এবার নির্বাচন কঠিন হবে বলছে প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার নির্বাচন কঠিন হবে, কারণ ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে চলেছে, তাই জোর প্রস্তুতি নিতে হবে। নৌকা যাকে দেওয়া হবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাকে জয় করতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে জয় সহজ হবে না। জিততে হলে জনসম্পৃক্ততা ও জনপ্রিয়তা বাড়ান। রোববার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের সরকারি দলের সভাকক্ষে আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে শেখ হাসিনা এই নির্দেশনা দেন। সন্ধ্যা ৬টা ১০ মিনিটে শুরু হওয়া বৈঠকে ১ ঘন্টার বেশি সময় ধরে চলে। সভায় সংসদ সদস্যের মধ্যে নারায়ণগঞ্জের শামীম ওসমান, লালমনিরহাটের মোতাহার হোসেন, রাজবাড়ীর কাজী মেরামত আলী, লক্ষ্মীপুরের নূর উদ্দিন চৌধুরী নয়ন, চট্টগ্রামের আবু রেজা মোহাম্মদ দত্ত, রবিনা আক্তার মীরা প্রমুখ বক্তৃতা করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভার কথা তুলে এ সময় মনোনয়ন না পেলেও দলীয় প্রার্থীর বিরোধিতা না করার আহ্বান জানান শেখ হাসিনা। তিনি বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে, তাই নিজের যোগ্যতায় জয়ী হয়ে আসতে হবে। শেখ হাসিনা বলেন, বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে আসতে পারে, এলেও তারা বিতর্কিত করার চেষ্টা করবে। যদি না আসে তবে আরও অনেক দল নির্বাচনে আসার জন্য প্রস্তুত আছে। সবাই বিএনপির আন্দোলনের ২৮শে অক্টোবর। ২৮শে অক্টোবর থেকে চূড়ান্ত আন্দোলন শুরু বলছে নাসের রহমান। আগামী ২৮শে অক্টোবর থেকে চূড়ান্ত সরকার পতন আন্দোলন শুরু হবে। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি আদায়ের লক্ষ্যে বিএনপি আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের পুত্র সাবেক এমপি এম নাসের রহমান। রোববার বিকেলে কুলাউড়ায় উপজেলার বিএনপির কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, কাউন্সিলের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ৪ বছর পর আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন। দলে সদ্য যোগদানকারী আমাকে হাইকোর্ট দেখান। যারা দলের সভাপতির নির্দেশ অমান্য করবে তাদের দলে কোনো স্থান হবে না। বিএনপির সভাপতি কেন্দ্রিক সংগঠন দলের জেলা সভাপতির বিরুদ্ধে যারা কেন্দ্রে নালিশ করেন এরা বিএনপি করতে পারবেন না। উপজেলা বিএনপির আহ্বায়ক ও মৌলভীবাজার জেলা বিএনপি সহ সভাপতি আসিফ মোশাররফের সভাপতিত্বে ও জেলা বিএনপি সহ সভাপতি বক্সি মেসবাউর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট ফাইজুল করিম ময়ূন, সহ সভাপতি কাইয়ুম মিয়া ও ফখরুল ইসলাম, শওকতুল ইসলাম শুকু, কামাল উদ্দিন আহমেদ জুনায়েদ, ডক্টর সাইফুল আলম চৌধুরী। ২৮শে অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ। ঢাকা দখলের নামে আগুন সন্ত্রাসের হুমকি দিচ্ছেন বিএনপি, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনকে সামনে রেখে ঢাকা শহর দখলের নামে আগুন সন্ত্রাসের হুমকি দিচ্ছে বিএনপি। এসব করে লাভ হবে না, তাদের খায়েশ পূরণ হবে না। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ আয়োজিত এক আলোচনা সভায় গতকাল তিনি একথা বলেন। ২৮ অক্টোবর বিএনপির ঢাকা অবরোধ কর্মসূচির প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, জ্বালাও পোড়ায়ের হুমকি আসছে, এ থেকে পরিত্রাণ পেতে একজনই আছেন, তিনি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার হাতকে শক্তিশালী করতে হবে। তিনি বলেন, যারা মনে মনে স্বপ্ন দেখছেন রাস্তা অবরোধ করে বা দখল করে এবং আগের মতো বাস পুড়িয়ে মানুষ পুড়িয়ে আপনারা আপনাদের ইচ্ছামতো সংবিধানকে কচুকাটা করবেন, সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, সেটা আমরা হতে দেব না। এ সংবিধান ব্যবস্থা বহাল রেখে নির্বাচন হবে, কারোর জন্য নির্বাচন আটকে থাকবে না। নভেম্বরের তফসিল ঘোষণা এবং জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, সংবিধান বহাল রেখেই আগামী জাতীয় নির্বাচন হবে পছন্দ মতো, কারোর জন্য ভোট আটকে থাকবে না। আগামীকাল নভেম্বরে নির্বাচনের ট্রেন ছেড়ে ইমামকে পানিতে চোবানোর হুমকি, সেই ইউনোকে রাঙামাটি বদলে। ইমামকে পানিতে চোবানোর হুমকি দিয়ে আলোচিত কুমিল্লার লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মোহাম্মদ ফোরকান এলাহি অনুপমকে রাঙামাটি পার্বত্য জেলায় বদলি করা হয়েছে। রবিবার রাতে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ শামীম আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বদলির এই আদেশ দেওয়া হয়। আদেশটি অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। প্রজ্ঞাপনে লালমাই উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফোরকান আলী রবিবার রাতে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ শামীম আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বদলির এই আদেশ দেওয়া হয়। আদেশটি অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। প্রজ্ঞাপনে লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফোরকান ইলাহি অনুপমকে রাঙামাটি জেলার বরকল উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করতে বলা হয়েছে। আর ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মমিতা দাসকে লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করতে বলা হয়েছে। এর আগে গত ১৩ই অক্টোবর খুতবা শেষে জুমার নামাজ শুরুর আগে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একটু সরে দাঁড়াতে বলাকে কেন্দ্র করে লালমাই উপজেলার ভটারা কাছারি কেন্দ্রীয় জামে মসজিদ ইমামকে চাকরিচ্যুত করার অভিযোগ ওঠে। এছাড়া এ ঘটনায় ইউনু ক্ষুব্ধ হয়ে একাধিকবার সেই ইমামকে মসজিদের পুকুরের পানিতে চোবানোর হুমকি দেন। ঘটনাটি নিয়ে ১৪ই অক্টোবর বিকেলে নামাজের সময় ইউনুকে সরে দাঁড়াতে বলায় চাকরি হারালেন ইমাম শিরোনামে সংবাদ প্রকাশ করে কালের কণ্ঠর অনলাইন সংস্করণ। ২৮শে অক্টোবর মহাসমাবেশ, ২ দিন আগেই ঢাকায় আসবেন বিএনপির নেতাকর্মীরা। আগামী ২৮শে অক্টোবরের মহাসমাবেশকে কেন্দ্র করে অন্তত ২ দিন আগে নেতাকর্মীদের ঢাকায় আসার নির্দেশ দিয়েছে বিএনপি। দলটির আশঙ্কা, জেলা ও উপজেলা পর্যায় থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে বাধার মুখে পড়তে পারে। তাই বাধাহীনভাবে ঢাকায় আসা এবং গ্রেপ্তার এড়িয়ে কিভাবে ঢাকায় থাকবেন সেই বিষয়ে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হচ্ছে। দলের একাধিক সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। বিএনপির নেতারা কালের কণ্ঠকে বলেন, ঢাকায় মহাসমাবেশ ঘিরে তাদের অতীত অভিজ্ঞতা ভালো নয়। যখনই মহাসমাবেশ ডাকা হয়েছে তখনই সময় ঢাকায় আসতে নেতাকর্মীদের পথে পথে বাধা দেওয়া হয়েছে। গত বছর বিভাগীয় পর্যায়ে গণসমাবেশ ঠেকাতে বাস ধর্মঘটও ডাকা হয়েছিল। তাই এবারের মহাসমাবেশ সফল করতে একটি নির্দেশিকা তৈরি করে তা জেলা নেতাদের জানিয়ে দেওয়া হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু কালের কণ্ঠকে বলেন, আমরা আশা করি গণতান্ত্রিক কর্মসূচির পালনে সরকার বাধা দেবে না। এরপরও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু কালের কণ্ঠকে বলেন, আমরা আশা করি গণতান্ত্রিক কর্মসূচি পালনে সরকার বাধা দেবে না। এরপরও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও অতীত অভিজ্ঞতা থেকে আমরা নেতাকর্মীদের